আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি রেস্টুরেন্ট, ক্যাফে বা ফাস্টফুড শপের মালিক? যদি আপনার রেস্টুরেন্টে অর্ডার নিতে, বিল করতে অথবা হিসাব মিলাতে সময় নষ্ট হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি রেস্টুরেন্ট ব্যবসার অন্যতম বড় চ্যালেঞ্জ হলো দ্রুত এবং নির্ভুলভাবে অর্ডার নেওয়া এবং বিল করা। হাতে লেখা অর্ডারে ভুল, ক্যাশে টাকা গরমিল, আর দিন শেষে হিসাব মিলাতে মাথা ব্যথা। এইসব সমস্যা আমাদের ব্যবসার গতি কমিয়ে দেয়। আমি আজ আপনাদেরকে এমন একটি সমাধানের কথা জানাবো যা আপনার রেস্টুরেন্টকে করে তুলবে স্মার্ট, দ্রুত এবং আরও লাভজনক। পরিচয় করিয়ে দিচ্ছি সহজ সফটওয়্যারের সাথে। বাংলাদেশের রেস্টুরেন্ট ব্যবসার জন্য তৈরি এক অসাধারণ POS software. Shohoz Software আপনার রেস্টুরেন্টের জন্য কি কি করতে পারে চলুন দেখে নিই। স্মার্ট অর্ডার ম্যানেজমেন্ট ও বিলিং। প্রথমেই এটি আপনার অর্ডার নেওয়ার প্রক্রিয়াকে করে তোলে সহজ এবং অবিশ্বাস্য রকমের স্মার্ট। আপনার রেস্টুরেন্টের বিলিং সিস্টেম পে ফার্স্ট হোক কিংবা পোস্টপেড, উভয় সিস্টেম সহজ সফটওয়্যারের মাধ্যমে সহজেই ম্যানেজ করা যায়। কম্পিউটারে এক ক্লিকে অর্ডার নিতে পারবেন, চাইলে তার সাথে সাথে ইনভয়েস, কিচেন কপি এবং কাস্টমার টোকেন বের করতে পারবেন। এর ফলে অর্ডার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্টক এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট। Shohoz Software আপনার ইনভেন্টরি এবং কাঁচামালের হিসাব রাখে। কোন পণ্য কখন শেষ হচ্ছে তা স্বয়ংক্রিয়ভাবে আপনি জানতে পারবেন। এর ফলে আপনাকে আর কাঁচামাল শেষ হয়ে যাওয়ার দুশ্চিন্তা করতে হবে না। বিস্তারিত রিপোর্ট এবং লাভ লসের হিসাব। এটি আপনাকে আপনার রেস্টুরেন্ট ব্যবসার সঠিক চিত্র দিবে। এটি আপনাকে দৈনিক, সাপ্তাহিক বা মাসিক সেলস রিপোর্ট, লাভ লোকসানের হিসাব এবং কোন খাবারটি সবথেকে বেশি বিক্রি হচ্ছে তার রিপোর্টটি দিবে। এসব ডাটা ব্যবহার করে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এখন হয়তো ভাবছেন আমি তো সফটওয়্যার ব্যবহার করতে জানি না। একদমই চিন্তা করবেন না। Shohoz Software এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। ইংরেজির পাশাপাশি চাইলে বাংলায় সহজেই Shohoz Software ব্যবহার করা যায়। এর ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি। যে ফেসবুক ব্যবহার করতে পারে সে Shohoz Software ইজিলি ব্যবহার করতে পারবে। সব থেকে বড় কথা, আমাদের আছে আলাদা সাপোর্ট ইঞ্জিনিয়ার টিম, যারা ট্রেনিং থেকে শুরু করে 100-100 আফটার সেল সাপোর্ট নিশ্চিত করে। সফটওয়্যার ইনস্টলেশনের পর যে কোনো প্রয়োজনে আপনার ফোন দিতে দেরি, কিন্তু আমাদের সাপোর্ট দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। হাতে লেখা হিসাবের খাতা এবং হাজারো দুশ্চিন্তা ছেড়ে আজই আপনার ব্যবসাকে দিন একটি আধুনিক রূপ। Shohoz Software আপনার দোকানের মুনাফা বাড়াতে এবং আপনার কাজকে সহজ করতে দারুণ একটা সমাধান। Shohoz Software সম্পর্কে জানতে অথবা ফ্রি একটি ডেমো দেখতে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।